তিনটি কারণে কন্যারা এখন থেকে পৈত্রিক সম্পত্তি বা পৈত্রিক ভিটার সম্পত্তি আর পাবে না হাজার চেষ্টা বা শত চেষ্টা করার মাধ্যমে ওই কন্যা বা কন্যাদের পরবর্তী ওয়ারিসেরা যত পদ্ধতি অবলম্বন করুক না কেন তারা যদি কোর্টে মামলাও প্রদান করে তাহলে এই তিনটি কারণে কোনো কন্যা সন্তানের সম্পত্তি পিতার পৈতৃক ভিটা থেকে আর কেউ পাবে না কোন সেই তিনটি কারণ যে তিনটি কারণে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যেহেতু গুরুত্বপূর্ণ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন সাধারণত সন্তানকে এগারো থেকে তেরো নম্বর আয়াতে স্পষ্ট ভাবে বলে দেওয়া আছে এই সম্পর্কে অর্থাৎ মহান আল্লাহ পাক সুরানিসার এগারো থেকে তেরো নম্বর আয়াতে এই সম্পর্কে যে বিষয়গুলো বলেছে সেখানে উল্লেখ আছে যে কোনো মৃত ব্যক্তি বা কোনো ব্যক্তি মারা যাবার পর উনি যে সম্পত্তি লিখে মারা গেল ওই সম্পত্তির উপরে পুত্র এবং কন্যা উভয়ের অংশ তৈরি হয়ে যায় এক্ষেত্রে যতটুকু সম্পত্তি উনি রেখে গিয়েছে সেই সম্পত্তির প্রত্যেকটা জায়গায় প্রতিটা পুত্র দুই ভাগ পাবে আর কন্যা পাবে এক ভাগ এই অনুপাতে সম্পত্তি বন্টন হবে পুত্র এবং কন্যাদের মাঝে এক্ষেত্রে কন্যাদের কোনো ভাবে বা কোনো ক্ষেত্রে বঞ্চিত করার কোনো সুযোগ নাই তবে তবে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে মুসলিম ফারাইজ অনুযায়ী যে নিয়ম আমাদের সামনে বাতলে দেওয়া হয়েছে সেই নিয়মটি হচ্ছে এক্ষেত্রে ওআরিজদের সাধারণত কিছু ক্যাটাগরিতে বিভক্ত করে নিতে হয় সর্বপ্রথম জাবিল ফুরুজ বা নির্ধারিত অংশীদার হিসেবে একটা শ্রেণীভুক্ত নির্ধারিত অংশীদারদের ভিতরে সম্পত্তি হয়ে যাওয়ার পরে অবশিষ্ট যে সম্পত্তি তৈরি হবে যেটাকে আরবিতে বলা হয় আসাবা ইংলিশে বলা হয় রেসিডুয়ারি এই সম্পত্তির উপরে আসাবাধারী যারা আছে বা অবশিষ্ট ভোগী যারা আছে তাদের অংশ তৈরি হয়ে যায় আমরা যদি দেখি যে ব্যক্তি মারা গিয়েছে ওই ব্যক্তি স্ত্রী আছে এবং সন্তান আছে অর্থাৎ পুত্র কন্যা সন্তান আছে এক্ষেত্রে স্ত্রীর ভিতরে আগে সম্পত্তি বন্টন করে দেওয়া লাগে অর্থাৎ স্ত্রী নির্ধারিত যে অংশ পাবে সেই নির্ধারিত অংশ দিয়ে দেওয়ার পরে মোট সম্পত্তি থেকে সেইটা বিয়োগ করে নিতে হয় এবং বিয়োগ করে নেওয়ার পরে যে সম্পত্তির অবশিষ্ট হিসেবে থাকবে সেই অবশিষ্ট সম্পত্তির উপরে পুত্র এবং কন্যা সন্তানকে আনুপাতিক হারে বন্টন করে দিতে হয় দেখতে হয় যে পুত্র এবং কন্যা সন্তানের পরিমাণ কয়টা যদি এক পুত্র এবং এক কন্যা হয় সেক্ষেত্রে ওই সম্পত্তিকে তিন ভাগে বিভক্ত করতে হবে দুই ভাগ দিতে হবে পুত্রকে এক ভাগ দিতে হবে কন্যাকে আর যদি এক পুত্র দুই কন্যা হয়ে থাকে তাহলে ওই সম্পত্তিকে চার ভাগে বিভক্ত করতে হবে দুই ভাগ দিতে হবে পুত্রকে আর এক ভাগ এক ভাগ করে পাবে কন্যারা এভাবে কন্যা এবং পুত্রের সংখ্যা অনুপাতে সম্পত্তি আশাবাদ যে অবশিষ্ট থাকবে সেটা ওইভাবে বন্টন করে দিতে হয় তবে কোন ব্যক্তি মারা যাবার পর যদি তার কোনো পুত্র সন্তান না থাকে শুধুমাত্র কন্যা সন্তান থাকে সেক্ষেত্রে কন্যা একজন হলে ওনার সমস্ত সম্পত্তির অর্ধেক অংশ পাবে কন্যা সন্তান এটা পিতার সম্পত্তি থেকেও যেরকম পাবে কন্যা মায়ের সম্পত্তি থেকেও সেম একই ভাবে পাবে অর্থাৎ কন্যা যদি একজন হয় তাহলে সমস্ত সম্পত্তির অর্ধেক পাবে তবে কন্যাদের সংখ্যা যদি একাধিক হয়ে থাকে অর্থাৎ কন্যার সংখ্যা যদি একজনের বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কন্যারা দুই তৃতীয়াংশ সম্পত্তি পাবে সেটা পিতার সম্পত্তি হোক আর মায়ের সম্পত্তি হোক কন্যা দুই তৃতীয়াংশ পাবে অর্থাৎ সমস্ত সম্পত্তি তিন ভাগ করে দুই ভাগেরা পাবে পরবর্তীতে এরা আবার এই দিকে নিয়ে এসে মাথাপিছু হারে সমানভাবে বন্টন করে নেবে এটাই মূলত কন্যাদের সম্পত্তি দেওয়ার নিয়ম অর্থাৎ কোনো পিতা এবং মায়ের সম্পত্তি থেকে যদি কন্যা সম্পত্তি পায় সেক্ষেত্রে এই নিয়ম অনুযায়ী সম্পত্তি বন্টন করতে হয় তবে এই কন্যা যদি কখনো তার স্বামীর স্ত্রী হিসেবে সম্পত্তি পায় সেক্ষেত্রে দেখতে হয় যে স্বামী মারা যাবার পর স্বামীর নামের পাশে যতটুকু সম্পত্তি আছে সেই সম্পত্তি ওই স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ যদি এই দম্পতির কোনো সন্তান থাকে আর যদি সন্তান না থাকে তাহলে ওই স্ত্রী পাই চার ভাগের এক ভাগ ঠিক একই ভাবে আবার এই কন্যা যখন তার মায়ের ভূমিকা পালন করবে অর্থাৎ এই কন্যা যখন মা হয়ে গেছে তার গর্ভজাত সন্তান যখন মারা যাচ্ছে এরকম যদি হয় তাহলে তার গর্বজাত সন্তানের নামের পাশে যতটুকু সম্পত্তি থাকে সেই সম্পত্তির এই মা পায় ছয় ভাগের এক ভাগ কোন সময় পায় যদি যে ব্যক্তি মারা যাচ্ছে অর্থাৎ তার যে ছেলে মারা গেল বা যে মেয়ে মারা গেলো তারা যদি একাধিক ভাই বোন থাকে বা তাদের যদি সন্তান থাকে সেক্ষেত্রে মা পাবে ছয় ভাগের এক ভাগ সম্পত্তি আর যদি যে ব্যক্তি মারা গিয়েছে তার কোনো সন্তান নেই বা একাধিক ভাই বোনও নেই সেক্ষেত্রে মা পাবে তিন ভাগের এক ভাগ সম্পত্তি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মা বিভিন্ন সময়ে বিভিন্ন শ্রেণীতে যেয়ে বা বিভিন্ন রূপ পাল্টে পাল্টে সম্পত্তি পাচ্ছে অর্থাৎ একই কন্যা সন্তান কন্যা হিসেবে সম্পত্তি পাশে আবার একই কন্যা সন্তান স্ত্রী হিসেবে সম্পত্তি পাচ্ছে আবার একই কন্যা সন্তান মা হিসেবে সম্পত্তি পাচ্ছে আবার এই কন্যা সন্তান বোন হিসেবেও সম্পত্তি পায় তো যেভাবে হোক কন্যা সন্তান সাধারণত এভাবে সম্পত্তি পাবে এই নিয়মটি সোরা নিসার এগারো থেকে তেরো নম্বর আয়াতে সরাসরি আল্লাপাক বর্ণনা করে দিয়েছেন তাপসির কারকগণ যারা আছে ওনারা সুন্দর করে তাপসির উল্লেখ করেছেন আমরা যদি কোরআনের আয়াত দেখে বুঝতে না পারি তাহলে তাপসির দেখে আমরা বুঝে নিতে পারবো এখানে আমি এখন যে বিষয়টি নিয়ে বা যে টপিকসটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করার উদ্দেশ্যে এসেছি সেটা হচ্ছে কন্যারা সাধারণত তিনটি ক্ষেত্রে কখনো সম্পত্তি পাবে না অর্থাৎ পৈতৃক ভিটার সম্পত্তি হোক বা মায়ের সম্পত্তি হোক এক্ষেত্রে কন্যা সন্তান কোনো ভাবেই সম্পত্তি পাবে না এ তাদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে কোন কোন সম্পত্তি থেকে কিভাবে বঞ্চিত করা হয়েছে এখন আমি পর্যায় এই বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব। মুসলিম ফারাইজের কোথাও এরকম আইন নেই যে যদি পিতার পূর্বে সন্তান মারা যায় অর্থাৎ যে পিতার সম্পত্তি ওই কন্যা সন্তান পেত ওই পিতার আগে যদি কন্যা সন্তান মারা যায় সেক্ষেত্রে ওই কন্যা সন্তান কোনোভাবেই সম্পত্তি পাবে না তবে সালের পনেরোই জুলাইয়ের পরে যদি এরা এ ধরনের ঘটনা হয়ে থাকে অর্থাৎ কন্যা মারা গিয়েছে বা ওই পুত্র মারা গিয়েছে কিন্তু পিতা বেঁচে আছে বা মাতা বেঁচে আছে এমন অবস্থা যদি হয়ে থাকে সেক্ষেত্রে ওই পুত্র বা কন্যা বেঁচে থাকলে যতটুকু সম্পত্তি পেত ঠিক ততটুকু সম্পত্তি তার পরবর্তী প্রতিনিধি যারা আছে বা ওয়ারিশ হিসেবে যারা আছে তারা পেয়ে যাবে এই প্রতিনিধি বা ওয়ারিশ হবে কারা ওনার গর্ভজাত সন্তান যারা তারা উপপ্রতিনিধি হবে বা ওয়ারিশ হিসেবে সম্পত্তি পাবে বিষয়টি ভালো করে বুঝে নেন ধরে নেই আব্দুল করিম নামে একজন ব্যক্তি তার রহিমা নাম করে একটা মেয়ে সন্তান আছে এখন তার আরো ছেলে মেয়ে আছে আব্দুল করিম জীবিত আছে কিন্তু রহিমা মারা গিয়েছে এবং এই ঘটনাটি ঘটেছে ঘটনা ঘটার কারণে রহিমা যে মারা গিয়েছে রহিমা মারা যাবার সময় ওই রহিমা মারা যাবার পরবর্তীতে যখন পিতা আব্দুল করিম মারা যাবে আবদুল করিমের যতগুলো সন্তান জীবিত আছে তারা শুধু সম্পত্তি পাবে এক্ষেত্রে রহিমা আর কোনো সম্পত্তি পাবে না যদি রহিমার কোনো গর্ভজাত সন্তান থাকে ক্ষেত্রে তারাও আর পাবে না এটা উনিশশো একষট্টি সালে পনেরোই জুলাইয়ের পূর্ববর্তী ঘটনা কিন্তু উনিশশো সালে পনেরোই জুলাই মুসলিম একটি পারিবারিক আইন তৈরি হয়েছিল যে আইনে সাধারণত এতিম সন্তান যারা থাকবে তারা যেন তাদের পিতা বা মায়ের সম্পত্তি পায় সেই আলোকে একটি পারিবারিক আইন সেখানে তৈরি হয়েছিল বা নতুন করে একটি সংযোজন হয়েছিল যেটা আয়ুব সরকারের আমলে এই আইনটি তৈরি হয়েছিল এই আইনে বলা হচ্ছে যে পিতার পূর্বে যদি সন্তান মারা যায় এবং সেই সন্তানে যদি কোনো প্রতিনিধি থাকে সেটা ছেলে হোক মেয়ে হোক যদি কেউ থাকে তাহলে ওই সন্তান বেঁচে থাকা অবস্থায় তার পিতা বা মায়ের সম্পত্তি যতটুকু পেতো ঠিক সম্পত্তি ওই প্রতিনিধিরা পেয়ে যাবে তাহলে এই ঘটনা যদি উনিশ একষ্টি সালে একষট্টি সালে পনেরোই জুনের পরে হইতো তাহলে আব্দুল করিম বেঁচে থাকা অবস্থায় যদি রহিমা মারা যেত তাহলে আমরা দেখতাম যে রহিমার কোনো সন্তান আছে কিনা যদি রহিমার সন্তান থাকে তাহলে পরবর্তীতে যখন আব্দুল করিম মারা যাবে ওই সময় ওই রহিমাকে জীবিত ধরে সম্পত্তি বন্টন করতে হবে তার আরো যে ভাই বোন আছে তাদের সাথে মিলে রহিমার সম্পত্তি পাবে এবং রহিমার নামের পাশে যতটুকু সম্পত্তি থাকবে সেই সম্পত্তিটা রহিমার ছেলে বা মেয়েরা যারা এখন জীবিত আছে তাদের ভিতরে বন্টন করে দিতে হবে যেহেতু তারা এতিম তারা ওই সম্পত্তিটা তার মায়ের সম্পত্তি হোক বা তার পিতার সম্পত্তি তারা এখন নিজেদের ভিতরে ভাগ করে নেবে তা এই আইনটি সংযোজন হয়েছে উনিশশো একষট্টি সালে পনেরোই জুলাই কিন্তু উনিশশো সালের পূর্বে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে এবং সেই সময় যদি কেউ সম্পত্তি এইভাবে যদি তার কোনো ওয়ারিশরা মনে করে যে এখন যেভাবে পাশে আমার মা হয়তো তখন বেঁচে থাকলে যতটুকু পেত বা আমার পিতা তখন বেঁচে থাকলে যতটুকু পেত ততটুকু সম্পত্তি আমরা পাবো আমাদেরকে আমাদের মামারা বা আমাদের সাসারা আমাদের সম্পত্তি থেকে বঞ্চিত করেছে যেহেতু আমরা তখন ছোট ছিলাম আমরা বুঝতে পারিনি তাই আমাদের নামে তারা সম্পত্তি না দিয়ে নিজেদের নামে তারা রেকর্ড করে নিয়েছে আমরা এখন কোর্টে শরণাপন্ন হব যেহেতু নতুন আইন পাশ হয়েছে নতুন আইনের আওতায় যেহেতু ওয়ারিশান সম্পত্তি ভালো করে বের করে দেওয়া হচ্ছে

বা আপনার মায়ের অংশ ছিল বা আপনার পিতার অংশ সেখানে আসে এক্ষেত্রে আপনারা মামলা প্রদান করার মাধ্যমে বা জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর অভিযোগ জানানোর মাধ্যমে আপনারা চাইলে আপনাদের সম্পত্তি বের করে নিতে পারবেন তাহলে সালটা মনে রাখতে হবে সালে পনেরোই জুলাই এর পূর্বের ঘটনা হলে মামলাতে গেলেও আপনাদের লাভ হবে না আর এর পরবর্তী ঘটনা হলে আপনারা অভিযোগ করলে আপনাদের সম্পত্তি পাবেন দ্বিতীয় যে কারণে কন্যা সম্পদ কন্যা সন্তান পৈতৃক ভিটার সম্পত্তি পায় না সেটি হচ্ছে যে কন্যা সন্তান মারা গিয়েছে ওই কন্যা সন্তান মারা যাওয়ার সময় যদি উনি কোনো প্রতিনিধি রেখে মারা না যায় অর্থাৎ কন্যা সন্তান মারা যাওয়ার সময় উনি সাধারণত হয়তো স্ত্রী হিসেবে মারা গিয়েছে একজনের তার স্বামী বেঁচে আছে কিন্তু ওনাদের কোনো সন্তান হয়নি যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে ওই স্বামী বা স্ত্রী কখনো কিন্তু প্রতিনিধির ভূমিকা রাখতে পারবে না এই বিষয়টা ভালো করে উপলব্ধি করে নিন মনে রাখবেন গর্ভজাত সন্তান শুধুমাত্র আপনার প্রতিনিধি আপনার গর্ভজাত সন্তান যদি না থাকে তাহলে আপনি মারা যাওয়ার পর না তাই আপনি আপনার আর কেউ কেউ নেওয়ার নেই যার কারণে আপনি আর সম্পত্তি পাবেন না তবে আপনি যদি গর্বজাত সন্তান রেখে মারা যেতে পারেন সেক্ষেত্রে আপনার প্রতিনিধিরা সম্পত্তি পাবে যেমন একটু আগে আমি বললাম এই ক্ষেত্রে শুধুমাত্র আপনার স্বামী বা স্ত্রী কখনো আপনার প্রতিনিধি হিসেবে সম্পত্তি পাবে না